তোমাদেরকে শোনাবো নদী পাড়ের আকাশি বাড়ির গল্প। গ্রামের নাম ধূপখোলা। সবুজ ধান ক্ষেতের মাঝে নদীর খুব কাছে একটি পুরনো নীল রঙের ভাঙাচোরা দোতলা বাড়ি। লোকেরা বলে একে আকাশিবাড়ি। বছরের পর বছর বাড়িটা ফাঁকা। রাতে নাকি সেখানে টিমটিমে আলো দেখা যায়। গ্রামের মানুষ ভয় পায়, কেউ সন্ধ্যার পর ওইদিকে যায় না। কিন্তু একদিন হঠাৎই গ্রামে এলো ঋদ্ধি, শহর থেকে আসা শান্ত বইপাগল এক যুবক। ওর দাদুর রেখে যাওয়া জমি দেখতে এসেছে। প্রথম দিনেই সে নদী পাড় ধরে হাঁটতে হাঁটতে পৌঁছে গেল আকাশি বাড়ির সামনে। দরজাটা হাওয়ায় দুলে দুলে ঠক ঠক আওয়াজ করছিল। ঋদ্ধি অবাক হয়ে বলল, এত সুন্দর জায়গা ফাঁকা পড়ে আছে কেন? হঠাৎই পেছন থেকে এক মেয়ের নরম গলা, ওই বাড়ির কাছে কেউ যায় না, গল্পটা তোমাকে কেউ বলেছে? ঋদ্ধি ঘুরে দেখে একজন মেয়ে, তার নাম মায়া। গায়ের রং উজ্জ্বল, চোখে এক অদ্ভুত গভীরতা। মায়া গ্রামের স্কুলে পড়ে আর বাড়িতে ফুলের মালা বানায়। ঋদ্ধি হাসল। গল্পটা শোনা হয়নি, কিন্তু জানতে ইচ্ছে করছে। মায়া থমকে দাঁড়ালো, তার কণ্ঠে হালকা ভয়। এই বাড়ি মানুষে ভরা ছিল, কিন্তু একদিন এক ঘটনার পর সবাই জায়গাটা ছেড়ে চলে যায়। আমার দাদু বলতেন, রাতে এখানে কেউ কাঁদে। ঋদ্ধি মজা করে বলল, ভূতের গল্প নাকি? মায়া তাকিয়ে বলল, না, এটা ভূতের গল্প না, এটা অসমাপ্ত একটা জীবনের গল্প। যদি সাহস থাকে তবে কাল সন্ধ্যায় আমি তোমাকে সবটা বলবো। ঋদ্ধি মাথা নেড়ে রাজি হলো। কিন্তু যাওয়ার আগে মায়া একবার পেছনে তাকিয়ে বলল, যদি আকাশি বাড়ির জানালায় নীল আলো দেখো, চোখ মেলো না, কারণ কেউ তোমার নাম ধরে ডাকবে। ঋদ্ধির বুক কেঁপে উঠল, কিন্তু কৌতূহল আরও বেড়ে গেল। সে বলল, কাল সন্ধ্যায় দেখা হবে মায়া। মায়া হালকা হাসল। হাওয়ায় কেমন যেন দুঃখ মিশেছিল। ঋদ্ধি বাড়ির পথে হাঁটা ধরতেই আকাশি বাড়ির ওপর দিয়ে উড়ে গেল দুটি শালিক পাখি। আর ঠিক তখনই বাড়ির ওপরের জানালায় এক ঝলক নীল আলো দেখা গেল। ঋদ্ধি থমকে দাঁড়ালো।
গল্পটি চলবে। গল্পটির পরবর্তী পর্ব পাবার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকো।